আপনারা জানেন আজকে তাপদাহ সহ বিভিন্ন সমস্যা চলতেছে। দুর্যোগ মন্ত্রণালয় বাংলাদেশের যে কোনো দুর্যোগ মোকাবেলায় বর্তমানে সক্ষম। আপনারা জানেন দুর্যোগ মন্ত্রণালয় যেখানে বন্যা, যেখানে ঝড়, যেখানে শুধু বাংলাদেশ নয় এমনকি বিদেশেও আপনার সেই নেপাল বলেন, তার্কিশ বলেন, আমরা কিন্তু সেখানে সেবা দিয়ে থাকি। আজকেও আপনার যে তাপদাহ চলতেছে, আমরা ইতিমধ্যে আমাদের স্ট্যান্ডিং কমিটির সাথে আলাপ করে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছি। দুই একদিনের মধ্যে সারা বাংলাদেশে এই তাপদাহ পর দুর্যোগ মন্ত্রণালয় তার করণীয় কাজ শুরু করবে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নির্দেশে এবং তার নেতৃত্বে। এবং সারা বাংলাদেশে আজকে যত অবকাঠামো হয়, টিআর বলেন, কাবিখা বলেন, এই যে রাস্তাঘাট বলেন, সাইক্লোন শেল্টার বলেন, এবং গ্রাম অঞ্চলে যেসব ব্রিজ কালভার্ট সহ সারা বাংলাদেশে যে ভিজিএফ বলেন, এই যে রোহিঙ্গা এগারো লক্ষ রোহিঙ্গাকে ম্যানেজমেন্ট সহ এই সমস্ত কাজগুলি এই দুর্যোগ মন্ত্রণালয় করে থাকে। এবং এই দুর্যোগ মন্ত্রণালয় বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আজকে স্মার্ট বাংলাদেশে এসে একটা স্মার্ট বাংলাদেশের প্রতিচ্ছবি হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। সুতরাং আমরা আপনাদেরকে এটুকু করতে এটুকু আশ্বাস দিতে চাই, দুর্যোগ মন্ত্রণালয় বাংলাদেশের যে কোনো দুর্যোগ মোকাবেলার জন্য তারা যোগ্য প্রতিষ্ঠান এবং প্রশংসনীয়ভাবে কাজ করছে। আগামী দিনে যে কোনো দুর্যোগের ব্যাপারে আমরা যে কোনো উদ্যোগ নিব ব্যাপারে আমরা সক্ষম এবং আমরা সব সময় প্রস্তুত আছি এই যে যে সমস্ত যে কোনো দুর্যোগ মোকাবেলার জন্য। জয় বাংলা।
عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب اللهم آمين। রব্বানা বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিস্থলে এখানে অধিষ্ঠিত করুন। জাতির পিতার আব্বা আম্মাকে বেহেশতে নসিব। আমরা হাত তুলেছি আমাদের সকলের পূর্বপুরুষ যারা এই সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি ও সদস্য। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।